বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমকে ধরছে ইব্রাহিম। চল আমরা পূজা দিতে যাব। سيدنا ইব্রাহিম ফরনাদর নযরাতান ফিল নুজুম তাকালেন আকাশে বললেন ইন্নী সাকিম আমি যেতে পারবো না কারণ অসুস্থ। আমি কি? আসলে সুস্থ ছিলেন। অসুস্থ বললেন কেন? কারণ অসুস্থতা দুই ধরনের। ইল্লায়ে বলেন একটা শারীরিক আর একটা سيدنا ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন। অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে? উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে দে মূর্তি পাহারা একজন ভালো লোক হয়েছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কর কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদ ইব্রাহিম ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি

যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট সাইড মিষ্টান্ন এক একটা সামনে রসমালাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম চাম দুধ মালাই মালাই সব আসে যে চলে আসছে নাকি তো সাইদান ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইদান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু দুইলা ধরি উনি রসমলাইয়ের বাটি টানিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খাম কি কয় হা বানাই কই জীবন ফরাক আইলা হাতিম মূর্তিগুলোর কাছে গেলেন ফকালা আলাদা বলুন খাবি ডা খাবি না আমি খুশি খা কোরআন থেকে বলছি ঠিক কি ডাক উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন নি বললেন খাম আর ওগুলা কয় হা

বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব দেশে দেখে সবনাশ বারাদার ইব্রাহিম কই আংতা ফাংতা দা বিয়া বরহিম ইব্রাহিম সবনাশ কে কইছে তুই কইছ তুই কাই নো বড়োটাই কইছে ওইটা রে জিজ্ঞেস কর্ফা আলহাহু কবির হুমা দা ফা আলু হুম ইংগান থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়োটার কান্দে ওইটা রেজিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করছ কে যেটা কথা বলে না এটা নিজেরাই নিজেদেরকে বানাত মাইন্ড থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস সবহিতাল্লাজি কাফার কারো কোনো জবাব লা যাওয়া সবাই ইব্রাহিম তুই বড় বেরে গিয়েছিস নম্রুদের কাছে ন্যায়া হবে রশি দিয়ে পেছি নম্রুদের কাছে ন্যায়া হলো নম্রদের নাম শুনছেন শোনেন নাই বুদ্বয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকারনাইন আর অন্যজন হচ্ছে সাইয়দনা সুলাইমান কাফেরের একজন হচ্ছে বখতিয়ার সা আর একজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছ তুমি নাকি কোন আল্লাহর বাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোন খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইদিন ইব্রাহিম সাইদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথম দিলাম মরণ পর দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না আউযু বিল্লাহ সাইয়েদ ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলে তো প্রথম লোকটারে মৃত্যু দিল তাই নাই কথা কোন মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে নাই এবার সাইয়েদ ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ

তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে হারি কোয়েটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে মালিককে মালিক বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দনে ইব্রাহিম আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দনে ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না

খুব সরতে ফুলবাগান ওই ইমানটা দরকার ওই ইমান যদি মানের মতো হয় আগুনের কুণ্ড লুকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেইদিনে ইব্রাহিম বসে রইলে নম্রত কায় আরো আগুন জ্বালা এলাকা বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানা ইব্রাহিম কে জ্বালায় না সুমান আগুনের মালিক কে ওই আল্লাহ আজও নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না

আগন বলল আপনি বললেন কুনি বারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা বিনা যতে সরদিনা লাগে কেমন ঠান্ডা হবে আল্লাহ বললেন সালাম মান আলা সালাম হয়ে যা শান্তির গুলবাগে যা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীত হয়ে যা লয় পড়ল আল্লাহু আকবার আল্লাহু আকবার দিন ছিলেন এই আগনের কুণ্ডলিতে কিচ্ছু হয় না সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি পুতীদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনে নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লাই এখন শুভ তার মানে পুরো আগুনের কুন্ডুলির এই গোল বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এই আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ আকবার